তো হে গাইস, শুভ সকাল। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এসডির ফ্যামিলি মেম্বার্স। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বেসিক্যালি ব্যাপারটা কি বলতো, তো ফাইনালি গাইস এখন যাচ্ছি একটু ব্যারাকপুরের দিকে। ব্যারাকপুরে যাবো তার পিছনে একটাই কারণ, সুমনের হাতে যে ব্যাগটা দেখতে পাচ্ছ, আগের দিন কিন্তু একটা জামা কিনে এসেছিলাম। এই জামাটা না পেছন দিকটায় ফুটো বেরিয়েছে, এই যে এই যে এই যে এই যে গাইস ফুটো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমি টাকা দিয়ে নতুন জামা কিনেছি, কেন আমি ফুটো জামা পরবো? তো সেই জন্য ওটা এখন চেঞ্জ করতে যাচ্ছি। আর কিছু কেনার আছে, ঠিক আছে, কারণ বৌদি আমাকে কিছু টাকা দিয়েছে, সেই টাকা দিয়ে বলে কি যে দাদার জন্য কিছু কিনে নিয়ে আসতে, যেহেতু বৌদি আর দাদার অ্যানিভার্সারি, তো সেই জন্য কিছু যাবো গিফট কিনতে।
কবে অ্যানিভার্সারি? কবে?
অ্যানিভার্সারি মনে হয় আজকে না কালকে যেন, এটা হচ্ছে মেন।
আজকে হবে না, কালকে।
যাই হোক চলো এখন যাই ব্যারাকপুর দিকে। আর হিরকের গাড়িটা নিয়েছি, বাইরে এটা কিন্তু হিরকের গাড়ি। আমি একদিন ভিডিও বানিয়েছিলাম যে বলছিলাম আমার গাড়ি, বাট এটা আমার গাড়ি না, এটা হলো হিরকের গাড়ি, ঠিক আছে। ডাউট ক্লিয়ার, আমার গাড়ি গ্যারেজেই রয়েছে, আমার গাড়ি এখন যাই না কবে দেবে। তো ওটো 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 কি টাকা আমি আসার সময় নিয়ে যাই তাহলে। গাইস যা গরম পড়েছে, বাড়ি থেকে তো গাড়ি চালিয়ে আসলাম আমি, আমার অবস্থা পুরো 12টা থেকে 13টা বেজে অবস্থা গেছে, মুখে চোখে পুরো ঘেমে চুমে একাকার অবস্থা, ঠিক আছে। এই হচ্ছে মেন ব্যাপার। আর রিয়া এই ঘরে কাজ করে, তোমরা সবাই জানো তো, রিয়া নাকি এই পুরো ঘরে গরমে কাজ করে, আমার সোনাটা কত কষ্ট করছে।
নাটকটা কম করিস।
কে ফোন করেছে? বয়ফ্রেন্ড নিশ্চয়ই ফোন করেছে।
হ্যালো,
না না, একটা মেয়েই ফোন করেছে।
হ্যাঁ হয়ে গেছে।
এই জাস্ট আমি এই রাস্তা দিয়ে ব্যারাকপুরে যাচ্ছিলাম, তাই ভাবলাম চলো রিয়ার সাথে দেখা করা যাক।
না আসলেও না আসলেও
কি আমাকে 2-3 দিন বলে যাচ্ছে আমার সাথে দেখা করিস না, লাস্ট পয়লা বৈশাখে আমার সাথে দেখা করেছিস, তারপরে দেখা করিস না, তোর সময় না, তুই ফোনে কথা বলতে পারিস না আমার সাথে, তোর দেখা করার সময় নেই, তুই একবার মুখ ফুটে বলিস না যে সন্দীপ দেখা কর, এসব আমাকে কালকে রাতে বলছিল।
না, আমি বলিনি। আমার থাম্বনেলে টাইটেল দিয়েছিস
আমি তোকে কী বললাম, কালকে আমি পারবো না, ঘুমিয়ে পড়েছি, আমার ঘুম পাচ্ছিল।
কেন? কেন?
তোর কথা মতো হবে নাকি এবার, আমারই তো মানুষ না।
আমার কথা মতনই হবে।
Who are you
চলে তো এসছে এখন ব্যারাকপুর, এই যে ব্যারাকপুর স্টেশন। আর এখানে সন্ধ্যে ওখানে গাড়ি রাখতে চলেছে। আহা, বাইরে আর রোদ ভাই সাব, কি তাপ। চলো দেখি কোথায় যাওয়া যায়।
ভাই, এ যা রোদ, মানুষ মানে সেরা রোদ, সেরা। এই বছরে আজকে আমি সব থেকে বেশি গরম ফিল করছি আজকে,
মনে হচ্ছে আজকে লু পড়েছে।
সিরিয়াসলি এই বছর আমি সব থেকে বেশি গরম ফিল করছি আজকে। ভাই সাব, তত আমি গাড়ি চালিয়েছি, আমার বেশি কষ্ট হয়েছে, তুই তো পেছনে বসেছিলিস তো।
হ্যাঁ, তোমার মাথায় হেলমেটটা ছিল বলে তুমি রোদের ফিলটা করতে পারোনি।
আচ্ছা তাই,
হ্যাঁ, আর আমি পিছনে বসেছিলাম, হেলমেট ছাড়া।
হ্যাঁ হেঁটে আসতে তো কষ্ট হয়ে গেলো, ব্রিজ ভাঙতেই তো কষ্ট হয়ে গেলো। তোদের বনগাঁ আছে স্টাইলিশ বাজার? দাঁড়া ভাই, পারতে পারি না আমি, গাড়ি ঘোড়া না, হেলিকপ্টার।
হেলিকপ্টার। তো যা গাইস,
আরে হেলিকপ্টারটা বিক্রি করে দিলাম আগের দিন।
আচ্ছা তুই সামনে দাদা বৌদি নিয়ে যাবি কি?
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক গাইস, এখন আসলাম ভাই স্টাইলিশ বাজারে।
এটা কি এইখান থেকে নিয়ে?
হ্যাঁ না না এটা না,
এটা কি স্টাইল বাজার নিয়ে? তুই কি এই হাফ প্যান্ট নিবি নাকি তাহলে?
আমি জন্য, আমার জন্য না, দাদার জন্য। বড় যাবে না দাদা ভাই?
না না, বদ্দার ঠিক আছে, মানে দাদার ঠিক আছে।
বড় মানে চিরন্দার হবে না?
আরে বুঝতে পেরেছি, হ্যাঁ হয়ে যাবে। ওই চিরন্দা এরকম শর্ট শর্ট পরে ওরকমই হবে। ভাল লাগছে, ভাল লাগছে।
আর একটা কি কালার নেবো?
আরেকটা এইটা নিতে পারিস, এই যে, হ্যাঁ এই কালারটা, এই কালারটা ভালো লাগছে।
হ্যাঁ এম সাইজ দেখতে হবে, এম সাইজ সব এক্সেল আছে দেখি ভাই।
দেখ চেক করে নে,
ভালো লাগছে,
ভালো লাগছে যারা, দুটোই ভালো লাগছে।
দুটো ভালো লাগছে। এটা একটু ধীরে ধীরে
নিয়ে গেলে না বলবে না, এটুকু শিওর। আমার মতন আমি চয়েস করেছি, মানে চিরন্দা পড়লে ভালো লাগবে দুটো, আমি সেই জন্য বললাম যে দুটোই নিয়ে নে, ঠিক আছে।
ভালো লাগছে।
আরে ভালো লাগছে, এই তোমরা কমেন্ট করে জানাও কেমন লাগছে।
32 নিয়েছি তো ভাই।
দেখে নে, চেক করে নে। চিরন্দার কি 32 লাগে?
হ্যাঁ হ্যাঁ চিরন্দার এম
আরে মাজা কত লাগে সেটা বলছি।
মাজা 32 তো এটা।
তোমার নামটা ভুলে গেছি, নামটা বললে ভালো। তোমার ওই কফি শপটা এখনো চলছে? দেখা করতে গেছিলাম মনে পড়ছে?
ঠিক মনে হচ্ছে না দাদা, মানে কেউ আছে তো একদিন এসো ক্যাফেতে একদিন, তাহলে মনে পড়ছে।
বুঝতে পারি এখন এখন চলছে কি মানে ওটা?
হ্যাঁ অবশ্যই, 24 12 মাস কাছে
না না, তুমি কতক্ষণ থাকো ওটা
আমি থাকি ভাই, শনি রোববারটা বেশি থাকি একটু বিকালবেলার দিকে।
টাইম টাইম বিকেলবেলা একটা ছবি তোলার ব্যাপার ছিল। একদম ফালতু বড় বড় ছোট ছোট হেভি লাগতো।
তাই
হ্যাঁ,
এই যেখানে এখানে এটা এখানে এসে বলছে চুলটা ফালতু বড় করছে, ছোট ভালো লাগে তাই
সবাই বলছে, বুঝেছিস তাহলে?
মানে ভালো লাগতো আর কি যখন ছোটতে ভিডিও বানাতাম।
আমিও সেটাই বলি, সবাই সেটাই বলে।
তুমি তোলো না, সবচেয়ে ভালো লাগে।
মেশান করে দিও। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
এটা কি চয়েস করলি নাকি? তাহলে ঢোকালি কেন?
এটা বেশ ভালো লাগছে, ভালো লাগছে সিরিয়াসলি বল।
এটা ভালো লাগছে। আরে হ্যাঁ এটাও ভালো লাগছে। ওইটা এই প্যান্টটার সাথে ভালো লাগবে।
আমাকে ভালো লাগছে, আমাকে ভালো লাগছে।
হ্যাঁ তোকে তো সবসময় ভালো লাগে।
এটা নেবো, একটা ব্যাগ দিলে ভালো হতো।
আমিও আছি বন্ধু। গরমে কালো নিস না, কালো নিস না।
এটা বেশ ভালো লাগছে, পরলে ভালো লাগবে।
লিফটে করে যাচ্ছে নাকি? হ্যাঁ স্টাইল বাজারে এসে আমরা লিফটে করে যাচ্ছি। একটা দুটো সিঁড়ি টপকাতে পারছি না, ভাবো কতটা কুড়ি আমরা। Ground floor.
A few moments later.
এখানে এই ওভারসাইজ টি শার্টটা নিয়ে গেছিলাম, এটা পিঠের দিকটা না হালকা একটু ফুটো বেরিয়েছিল, তো সেই জন্য আমি আজকে পরবো ভাবলাম স্নান করে, তো আমি বার করতে দেখলাম ফুটো, সেই জন্য ওটার পরিনি, ওটার সাথে সাথে নিয়ে চলে আসলাম ব্যারাকপুরে। তো এখান থেকে নিয়ে গেলাম ভাই, এখানে একটা শার্ট আছে, এই যে কোথায় ভাই ওইটা, ওই যে এটা এই সেখানে এই শার্টটা নিয়ে গেলাম, বেশ ভালোই লাগছে কিন্তু হোয়াইট কালারের মধ্যে। আর এখানে একটা ছিল ব্লু কালারের মধ্যে, বাট ব্ল্যাক কালারের মধ্যে। ব্ল্যাক কালারের টি শার্ট কিন্তু আমার কাছে অনেকগুলো আছে, ওভার সাইজ টি শার্ট দুটো আছে। মানে ব্ল্যাক কালারটা নিলাম, এখন নিলাম আর সাদা কালার এখানে একটা নিয়ে নিয়েছি। এই যে, তো চলো সত্যি কথা বলতে আজকে যা গরম তুলনা করার বাইরে। আর এখানে দাদাদের জন্য শপিং করে নিলাম একটু হালকা পাতলা করে। এই সুমন চল।
পুরো কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে সন্দীপের গেঞ্জিটা পুরো মানে চেঞ্জ করা হয়ে গেছে, ঠিক আছে। তো এখন যাচ্ছে আমরা আবার রিটার্ন করবো, গোয়িং টু সন্দীপের হোম, ঠিক আছে। আর এখন কিন্তু আছে আমি দাদা বৌদির মানে হোটেলের সামনে, দাদা বৌদির হোটেল এখানে আসলেই ভাই মনে হয় কি একটু ভিতরে কবে যে ঢুকবো, ভিতরে ঢুকে যে কবে খাবো এখনো হয়নি কোনোদিন।
খাবি ভালো তাহলে
যেদিন হবে সেদিন যাবো, দেখা যাক। আর সেই লেভেলের ভিড়, বাবা রে বাবা, দেখো। চলো দেখি যাই।
অলরাইট গাইস, যাই হোক অ্যাট লাস্ট এখন ফাইনালি আমি আসলাম একটু ভাই কোথায় বলো তো, অনেকদিন পরে সুমনের দোকানের সামনে আসলাম। এই যে এ স্যার বলছি আমার গাড়িটা এখানে দেখতে পাচ্ছি না, কোথায় আমার গাড়ি?
গাড়ি তো স্ক্র্যাপে দিয়ে দিয়েছি, স্ক্র্যাপ ভাঙাচোরা।
কোথায় দিয়ে গেছিস দিয়েছিস? সেটা আবার কোথায়? ভাঙাচোরা দিয়ে দিয়েছিস? এই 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 মালটা জানে আমার গাড়ি কোথায়? কোথায় ভাই,
বাড়িতে বাড়িতে বাড়িতে
কোথায় বল? বাড়িতে? এ ভাই তোর গাড়িটা তো পুরো চমকাচ্ছে ভাই,
ধুলাম।
ধুলি। আমার গাড়িটাকে কতদিন কি
কি বলছে সুমন, কি বলছে? তুই ওই তোর গাড়ি বেঁচে দিয়ে তুই আবার এই গাড়িটা কিনলি?
হাট, এটা আমার গাড়ি না,
হ্যাঁ কি করলি তুই তো বললি
ও কিন্তু অডিয়েন্সকে বোকা বানাচ্ছে। গাড়ি কিনেছে তুমি লোকেরা বলো না কেন?
গাড়ি লোকে কিনে দিতে তো নিয়ে তো গাড়িটা কিনলি,
এটা আমার গাড়ি না, এটা হিরকের গাড়ি।
এখন বললে তোকে মানবে না।
কেন?
প্রমাণ আছে হিরোকের গাড়ি।
হ্যাঁ মনে আছে, তোর নাম্বার ফাম্বার দিয়ে কিসে বাড়া
কিসের নাম্বার নাম্বার কোথায় হিরো লেখা আছে?
হিরো কোথায় আছে?
হিরক বাড়িতে আছে। যাই গেছে, যে তোর গাড়ির কাজ করছিস তাই তো? কি কাজ করছিস?
গাড়ি পালিশ করছি,
আচ্ছা পালিশ করছিস তাই তো? নিজের গাড়িটাকে যত্ন করে সুন্দর করে ইয়ে করে, কিন্তু আমার গাড়িটাকে করে না।
Street biker Suman,
মানুষ করে দিবি, গরু আর চাষ করবি, পয়সা বাঁচাবি, গাড়ি নিয়ে সব মাল টান টান করে হবে।
street biker Suman. আচ্ছা বন্ধু জল কই?
আমি হেলমেট পরি, কি বলেছে?
তুই হেলমেট পরিস না? হেলমেট পরিস কেন?
যাই হোক, কালকে শোরুমে গেছিলাম আমি, ঠিক আছে? বলছে 25 তারিখ অবধি ওয়েট করো, চলে আসবে।
বাবা জল
আমার তো 2 মাস পর আসলো।
2 মাস পরে বাঞ্চতগুলো আমাকে ঝোলাবে না তো?
দেখ লেট হবে।
এনে এনে ঠান্ডা জল খা ভাই, খাবি না?
খা তুই। না আমার শরীরে তোর মধ্যে তো গরম নেই, হাবাসকা পূজারি হাট বোকা চোদা।
প্রচুর গরম, নে খা। হ্যাঁ Riya Diarys, হ্যাঁ কেমন আছো? আরে বাবা, তো টাকা পয়সা কিসের টাকা পয়সা তো?
ভালো আছি।
এসে কিসের টাকা শোনা?
তোর কাছ থেকে নিয়েছি,
মানে ব্যাংকে থেকে যেভাবে নিয়ে সেভাবে দিয়ে দিলি তো?
বাড়িতে গুনে নিবি।
যদি এখন ফোন করবো,
যদি কম থাকে ভরে দিবি,
আচ্ছা
কম থাকলে ফোন করবো।
কম থাকলে ভরে দিবি, বেশি থাকলে আমাকে রিটার্ন করবি।
পয়সা है তো
চলবে,
ব্যাংকের থেকে দিয়েছে, আমি কি
সব চলবে, সব চলবে।
ব্যাংকে রিটার্ন করে দিবি না থাকলে।
চল আর বললাম না। মা কোথায়?
এইটা কি এবার ধোয়াবি তো? মা আবার ধরে মনে হয়।
বাড়িতে যেতে বলবি না, ঘরে যেতে বলবি না?
মাংস দিয়েছে,
কি রান্না হয়েছে?
মাংস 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 বলতো, সেটা বলা যায় না ভিডিওতে।
কি সিরিয়াসলি? কিসের?
এই গরমে বাইরে আর পাচ্ছি না থাকতে, বাবা রে। কেমন লাগছে গরম, কেমন লাগছে?
হ্যাঁ, গরমে খুবই ভালো লাগছে।
হ্যাঁ, বিরাট কষ্ট হয়ে গেছে। তো আমরা আগের দিনের মতন আজকে চলে এসেছি লস্যির দোকানে। তো সে কাকাটা কোথায়? আস্তে আস্তে তুই আর রাখিস তাহলে আমি বসার পরে পড়ে যায়। হ্যাঁ, ঠিকঠাক করে রাখতে শেখোনি এখনো নাকি?
তাহলে গাইস চলো, তো এখন কিন্তু ঘুমিয়ে পড়েছি আমি। তো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে তোমার সাথে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ জন্য take care bye, love you.